গল্প চেতনা। শেষ বক্তা নাসরিনের বক্তব্য শেষ হতেই সমবেত করতালিতে মুখরিত হয়ে উঠল অডিটোরিয়াম। স্টেজ থেকে নেমে শ্রোতা দর্শকদের ভূয়সী প্রশংসায় আপ্লুত নাসরিন ধীর পায়ে বেরিয়ে এলো অডিটোরিয়াম থেকে। ওলা বুক করে নেমে এলো রাস্তায়। হঠাৎ কানে এলো, ম্যাডাম শুনছেন? পিছনে তাকিয়ে দেখে একটি অল্প বয়সী ছেলে তাকেই কিছু বলতে চাইছে। ছেলেটা বলল, ম্যাডাম, স্যার মানে রৌনক ব্যানার্জি আপনাকে একটু ডাকছেন। রৌনক ব্যানার্জি? কিন্তু আমি যে ওলা ডেকেছি এক্ষুনি এসে পড়বে। তাছাড়া আমার নিজের অন্য একটা জরুরি কাজও আছে। স্যারকে বলো পরে কন্ট্যাক্ট করতে। তক্ষুনি ওলাও এসে গেল। নাসরিন গাড়িতে ওঠার সময় লক্ষ্য করল ছেলেটা তখনও ভ্যাবলার মতো দাঁড়িয়ে আছে। ওর দোষ নেই, কারণ বিশ্ববিখ্যাত পরিবেশ বিজ্ঞানী রৌনক ব্যানার্জি ডাকছে আর নাসরিন অবজ্ঞা করে চলে যাচ্ছে, ছেলেটার পক্ষে হজম করা কঠিন। যার আগে পিছে গুণমুগ্ধরা ঘুরে বেড়ায় তাকে নিয়ে এরকম ভাবনা আসা খুবই স্বাভাবিক। কিন্তু নাসরিন মানুষটাকে যত কাছে থেকে দেখেছে আর কেউ দেখেছে কিনা সন্দেহ। সে নিজেও পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক, তার একটা সংস্থা আছে চেতনা। পরিবেশ দূষণ নিয়ে সমাজকে সচেতন করে তোলা ওদের কাজ। আজ নাসরিন যে বিষয়ে বক্তৃতা করে এলো, বিষয়টা ছিল দেওয়ালির বাজি ও পরিবেশ দূষণ। নাসরিনের ভালো লেগেছে সংস্থার ভাবনাটা, আজ দেওয়ালির সকালে এই আলোচনাটা রেখেছে বলে। রৌনক ব্যানার্জি অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন। অনেকবার ওর দৃষ্টি আকর্ষণের চেষ্টাও করেছিলেন, নাসরিন পাত্তা দেয়নি। বাড়ির কাছাকাছি এসে মেন রোডেই ওলা ছেড়ে দিল নাসরিন। এখান থেকে বাড়ি মিনিট দশেক হাঁটা পথ, হাঁটাও হবে আবার চারপাশটা দেখাও হবে। বস্তি থেকে পাকা ইমারত সব আজ আলোয় সাজানো। দেওয়ালিকে আলোর উৎসব বলা হলেও লক্ষ লক্ষ প্রদীপে তেল পুড়িয়ে বা মোমবাতি জ্বালিয়ে পরিবেশ দূষণ বাড়িয়ে তোলার কোনো যুক্তি নেই এখন।
সভ্যতার অগ্রগতির সঙ্গে একথাও ভুললে চলবে না। পরিবেশ দূষণকে গুরুত্ব না দিলে খুব শিগগিরই সভ্যতাই ধ্বংস হয়ে যাবে। এতক্ষণ এসব কথাই তো বলে এলো নাসরিন। বেশ কয়েক বছর হলো দেওয়ালির সঙ্গে রৌনক অর্থাৎ রনির যোগটা ভুলেই গেছিল। আজ ওকে দেখে সেই শুকনো ক্ষতটা যেন তাজা হয়ে উঠল। প্রায় কুড়ি বছর আগের কথা। নাসরিনের তখন এমএসসি ফার্স্ট ইয়ার। প্রিয় বন্ধু সুলগ্নার বাড়িতে প্রথম দেখা রৌনকের সঙ্গে। ওদের জয়েন্ট ফ্যামিলিতে খুব পপুলার ছিল নাসরিন। কখনো মনে হয়নি মুসলিম বলে আলাদা কোনো ভাবনা আছে ওদের। ওদের বাড়ির কালী পুজোয় নাসরিনের আসা সেই কলেজ জীবন থেকে। সুলগ্নার দাদা বাইরে চাকরি করলেও দেওয়ালিতে দেখা হয় প্রতি বছর, কিন্তু রৌনককে আগে কখনো এ বাড়িতে দেখেনি। সুলগ্নাই পরিচয় করিয়ে দিল, রনিদা, এই দেখো আমার বেস্ট ফ্রেন্ড নাসরিন। ও পরিবেশ দূষণ নিয়ে খুব ভাবনা চিন্তা করে তোমার মতো। তোমাদের খুব জমবে আমার ধারণা। সত্যিই খুব জমে গেছিল। বাইরে আলোর ঝর্ণা, বাজি পটকার শব্দ আর ভেতরে জমজমাট আলোচনা। নাসরিনের বাড়ি কোন্নগর বলে সেদিন রাতে থেকে গেল ওদের বাড়িতে, রনিও থেকে গেল। তারপরে যা স্বাভাবিক ছিল তাই হলো। গভীর প্রেম পর্ব শুরু হলো। সুলগ্না একদিন বলল, নাসরিন, তোদের রিলেশনটা ম্যাচিওর করলে আমার খুব ভালো লাগবে, কিন্তু বন্ধু হিসেবে একটা কথা বলা দরকার, তাই বলছি। রনিদা কিন্তু গোড়া ব্রাহ্মণ পরিবারের একমাত্র সন্তান। তাছাড়া ও জমিদার বাড়ির ছেলে। জমিদারি চলে গেলেও বিশাল বড় লোক ওরা। তোদের মধ্যে রিলিজিয়ানের সমস্যা ছাড়াও ইকোনমিক ডিফারেন্সটাও অনেক। এই ব্যাপারগুলো মাথায় রেখে এগোস প্লিজ। রনি সুলগ্নার কথাগুলো শুনে বলল, দেখো, ঝামেলা তো কিছু হবেই, লড়াই করে জিততে হবে, ভয় পেলে তো চলবে না। নাসরিনের বাবা দর্জি, চার ভাই বোন, মা আর ঠাকুমা, এতগুলো মানুষের ওতেই পেট চলে। নাসরিন নেহাত খুব মেধাবী, স্কলারশিপ নিয়ে পড়েছে বরাবর, তাই এতদূর এগোনো সম্ভব হয়েছে। রনি পিএইচডি করছে, সেই সঙ্গে বিদেশে যাবারও চেষ্টা করছে। বছর না পেরোতেই নাসরিনের বাড়িতে জানাজানি হয়ে গেল ঘটনাটা। খুব শান্তশিষ্ট মানুষ নাসরিনের বাবা। মেয়েকে ডেকে পুরো ব্যাপারটা জেনে নেবার পরে বলল, আমি অশিক্ষিত মানুষ, কিন্তু অভিজ্ঞতা থেকে আমার মনে হচ্ছে তোমাদের এই সম্পর্ক অবাস্তব।
তবু আমার একটাই কথা, আমার কাছে ছেলেটাকে একবার নিয়ে এসো, আমি একটু কথা বলতে চাই, দেখতে চাই ছেলেটাকে। নাসরিন ভাবল এ আর কি এমন সমস্যা, একদিন ধরে নিয়ে এলেই হবে। কিন্তু রনি ও কথা শোনার পরে প্রথমেই আপত্তি জানালো, এখন কোথাও কিছু নেই, তোমার বাবার সঙ্গে দেখা করব কেন? নাসরিন আহত হয়ে বলল, আরে বাবা, দেখাই তো করতে চেয়েছে, তোমাকে শাসানি দেবার জন্য তো আর ডাকছে না। তাছাড়া মা বাবার দুশ্চিন্তা হতে পারে, কার সঙ্গে মেয়ে ওঠা বসা করছে সেসব জানার জন্য। শেষ পর্যন্ত নিমরাজি হয়েও রাজি হল রনি। কিন্তু একটার পর একটা ডেট ঠিক করে আর কোনো না কোনো অজুহাতে এড়িয়ে যায়। অপমানিত নাসরিন বলল, তোমাকে আমি ঠিক বুঝতে পারছি না রনি, তুমি কি এক্সপ্লয়েট করছো আমাকে? লড়াইয়ের বক্তৃতা করে এখন পিছিয়ে যেতে চাইছো? রনি বলল, আরে তুমি ভুল ভাবছো, আমি আসলে এর কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। তাছাড়া আমি নিজে জানি আমাদের বাড়িতে এই সম্পর্কটা কিছুতেই মেনে নেবে না, তাই ঠিক করেছি কিছুদিনের মধ্যেই তো আমেরিকা চলে যাব, তুমিও চলে আসবে ওখানে, হাঙ্গামার কোনো সিন থাকবে না। ও, সব কিছু তুমি ভাববে তাই তো? আমার ভাবনার কোনো দাম নেই। তাহলে শুনে রাখো, ওভাবে চোরের মতো আমি বিদেশে যেতে পারবো না। তুমি বাড়িতে কনভিন্স করতে পারবে না, ঠিক আছে, আমার বাড়ি কি দোষ করলো? বুঝতে পারছি এখানেই আমাদের সম্পর্কের রীতি। নাসরিন উঠে দাঁড়ালো। রনি ওর ওড়নাটা টেনে ধরে বলল, এই প্লিজ প্লিজ রাগ করো না, বসো বসো বসো, ভাবছি কি করা যায়, প্লিজ আমাকে ভুল বুঝো না। অনেক আলোচনার পরে ঠিক হলো পরদিন সকাল দশটা নাগাদ কোন্নগর স্টেশনে পৌঁছবে রনি। নাসরিন স্টেশনে এসে ওকে নিয়ে যাবে। বাড়িতে কাউকে কিছু বলার দরকার নেই, সারপ্রাইজ ভিজিট হয়ে যাবে। আসলে নাসরিনের একটা ভয় ছিল, আগেও অনেকবার কথা ফেল করেছে রনি। বাবার কাছে অনেক ব্যাকাটেরা কথা শুনতে হয়েছে নাসরিনকে, সেই কারণেও না জানানোই ভালো। পরদিন সকাল থেকে খুব উত্তেজিত নাসরিন মাকে বলল, মা আজ আমার এক বিশেষ বন্ধু আসবে, স্টেশন থেকে আনতে যাচ্ছি, অল্প কিছু খাবার দাবার বানিয়ে রেখো কিন্তু। সাড়ে নটা নাগাদ স্টেশনে পৌঁছে গেল নাসরিন। দূর থেকে দেখল উল্টো দিকের প্ল্যাটফর্মে পায়চারি করছে রনি। ওভারব্রিজ পেরিয়ে দু নম্বর প্ল্যাটফর্মে পা রাখতেই একটা ট্রেন ঢুকল। কিছুক্ষণ যাত্রী ওঠানামা, হকারদের ব্যস্ততা, হুইসেলের শব্দে স্টেশন মুখর হয়ে উঠল। কাছাকাছি গিয়ে পিছন থেকে রনি, এই রনি, এই যে আমি এখানে।
চিৎকার করে বলল নাসরিন। রনি একবার ওর দিকে তাকিয়ে ওকে অবাক করে দিয়ে ফেরার ট্রেনে উঠে পড়ল। নাসরিন বোকার মতো কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। একবার ভাবল ও কি ভুল দেখেছে, কিন্তু যদি ভুল দেখে থাকে তাহলে ও নাসরিনকে এড়ানোর জন্য হুটোপুটি করে ট্রেনে চেপে পড়ল কেন? সাড়ে দশটা পর্যন্ত এক জায়গায় ঠায় দাঁড়িয়ে থাকল নাসরিন, যদি তার দেখার ভুল হয়ে থাকে। রনি এলো না। অপমান অসম্মানের গ্লানি নিয়ে ধীর পায়ে বাড়ি ফিরে এলো নাসরিন। ওকে দেখে মা গিয়ে এসে বলল, আরে তোর বন্ধু এলো না? নাসরিন বলল, না মা, ও একজনকে দিয়ে খবর পাঠিয়েছে, জরুরি কারণে আজ আসতে পারছে না। বাড়ির কাছাকাছি এসে প্রকৃতির ডাকে বাস্তবে ফিরল নাসরিন। পাঁচ বছর হল প্রকৃতিকে দত্তক নিয়েছে নাসরিন, সিঙ্গেল মাদার। ভেতরে ঢুকে দেখল তার বিপ্লবী টিম চেতনার বন্ধুরা বসে আছে তারই অপেক্ষায়।